প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন Steel Almari তিন দরজা সিস্টেম। আমরা আজকে যে Steel Almari তৈরি করেছি, এই স্টিলের আলমারির উচ্চতা 6.5 ফিট, গভীরতা 24 ইঞ্চি, পাশ 5.5 ফুট। আমরা এই স্টিলের আলমারি সবগুলি তাক দিয়েছি, দুইটি মিনি ডয়ার আছে মাঝখানে, আপনারা দেখতেছেন। অনেক সুন্দর একটি স্টিলের আলমারি আপনারা দেখতেছেন। আমরা এই স্টিলের আলমারি তৈরি করেছি, কালার দিয়েছি পেস্ট কালার, সিলভার কালার, দুইটি কালার দিয়েছি আমরা। অনেক সুন্দর দেখাবে, দেখতে অনেক সুন্দর। আমরা একটা হ্যান্ডেল ব্যবহার করেছি গোল্ডেন কালার, দেখতেছেন। বিশাল জায়গা আছে এই আলমারির ভিতরে। আর এক পাশে শাড়ির হ্যাঙ্কার উপরে, পাশে আমরা দুটি তাক দিয়েছি নিচে, অনেক সুন্দর দেখাচ্ছে। আপনারা এই স্টিলের আলমারি যদি তৈরি করেন তাহলে আপনারা এই মাপের Steel Almari তৈরি করবেন। এই স্টিলের আলমারি অনেক সুন্দর দেখাচ্ছে। মাঝখানে আমরা একটা লুকিং গ্লাস দিয়েছি অনেক বড়, যেন আলমারিটা দেখতে অনেক সুন্দর দেখায়। এই জন্য আমরা বড় লুকিং গ্লাস ব্যবহার করেছি। আপনারা চাইলে ছোট গ্লাসও দিতে পারেন, তবে বড় গ্লাস দিলে অনেক সুন্দর দেখায়, ছোট গ্লাস দিলে অত সুন্দর লাগে না। এই কারণে বড় গ্লাস দিয়েছি আমরা। এই যে দেখতেছেন অনেক সুন্দর আমরা স্টিলের আলমারি তৈরি করে থাকি। আমরা স্টিলের আলমারি, স্টিলের ওয়ার্ডরোব, স্টিলের ড্রেসিং টেবিল এগুলি তৈরি করে থাকি। আমাদের দোকান হইল রামগঞ্জ শিরুন্দি বাজার। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।